বলছি, এই যে জ্যোতিষরা এত কিছু করেন, হাত দেখেন, কুষ্টি টিকুজি দেখেন, বলে ওই এই হয়ে যাবে সেই হয়ে যাবে। পার্থবাবু, পার্থ দাস আমার সঙ্গে রয়েছেন। হ্যাঁ, পার্থ, কি বলবেন জ্যোতিষের বিদ্যাটা নিয়ে?
আসলে এরা পুরোটাই অনৈতিক কাজ করে এবং এর কোনো ভিত্তি নেই। এরা মানুষকে ধর্মের ভিত্তিতে বুজরুকি দেয়,
আচ্ছা,
একেবারে বুজরুকি। আমি এক জ্যোতিষ জ্যোতিষ শাস্ত্র এক জিনিস, জ্যোতির্বিদ্যা এক জিনিস, আর এরা যেটা করে সেটা আলাদা।
জ্যোতিষটা কি কোনো,
একেবারে পুরোপুরি মানুষকে বুজরুকি দিয়ে মানুষকে, মানুষের ভাগ্য যদি সে নির্ধারণ করতে পারত, ভগবান বলে যদি কেউ থাকতেন, তাহলে তো মানুষের ভাগ্য আগে থেকে নির্ধারণ করা আছে, তাহলে আবার উনি কি পরিবর্তন করবেন?
ভগবান যদি ভাগ্য নির্ধারণ করে দেয় পরিবর্তন হবে।
পরিবর্তন হওয়ার কোনো কারণ নেই। তাহলে উনি আংটি, রাখ, মাদুলি এসব পরিয়ে কি পরিবর্তন করবেন? এক, আসলে এরা আসলে ভগবানও নেই, জ্যোতিষী বলে যারা চালায় তারা তাদের নিজের ভাগ্য পরিবর্তনের জন্য জ্যোতিষ শাস্ত্রকে ব্যবহার করে এবং মানুষকে বুজরুকি দিয়ে মানুষের ধর্মের ভিত্তিতে মানুষকে, সেটা শুধু হিন্দু ধর্মে না, মুসলিম ধর্মে আছে এবং খ্রিস্টান ধর্মে, অন্যান্য ধর্মেগুলোতেও একই প্রভাব আছে। মুসলিম ধর্মে পীররা এই কাজ করে, এই রকম। এইটা হচ্ছে মোদ্দা কথা। আসলে এরা পুরোপুরি মানুষকে বুজরুকি দেয়। জ্যোতির্বিদ্যা বলে, জ্যোতিষশাস্ত্র বা জ্যোতির্বিদ্যা, জ্যোতির্বিদ্যা মানে মহাকাশে কি আছে তা এখনো মানুষের অনেকটা অজানা, সেইটা জ্যোতির্বিদ্যার মধ্যে পড়ে।
আচ্ছা, এই যে এরা বলে আপনার মঙ্গল খারাপ রয়েছে, বুধ খারাপ রয়েছে, কেতু খারাপ রয়েছে, এই যে এগুলো বলে, এগুলো কি বলবেন আপনি?
এগুলো কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই, কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এবং এখনো পর্যন্ত তারা প্রমাণ করতে পারবে না যে এর জন্য কারোর উন্নতি হয়েছে।
ঠিক
কারোর উন্নতি হয়েছে
না, অনেক অনেকে তো বলেন যে আমি এত লক্ষ টাকা দিয়ে পাথর নিয়েছি তাতে আমার ভালো হয়ে গেছে।
সেটা তার কর্ম কর্মজীবনে সে কাজ করেছে বলেই তার উন্নতি হয়েছে। তার নিজের ভাগ্য অন্য কেউ পরিবর্তন করে দেয়নি। আমার ভাগ্য আমি নির্ধারণ নির্ধারণ করব আমার কর্মজীবন দিয়ে। আমি কিভাবে চলবো তার উপর নির্ভর করবে আমার কর্মজীবন, আমি কিভাবে উন্নতি করব অথবা অবনতির পথে যাব।
তাহলে এই জ্যোতিষদের কি করা উচিত?
আসলে জ্যোতিষদের সমালোচনা করা উচিত। এখন আমাদের সমাজে সে ব্যবস্থা নেই, আইন দিয়ে তাদেরকে ধরা উচিত। আমাদের ভারতবর্ষের আইন অনুযায়ী জ্যোতিষী বলে যারা আছে তাদেরকে এই কাজ করা নিষিদ্ধ। অথচ ভারতবর্ষের কোনো সরকারি কোনো প্রশাসন।